আজ যাচ্ছি আমরা তিন বন্ধু মিলে সারিয়াকান্দির আরো একটা জনপ্রিয় জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা যে জায়গায় যাচ্ছি জায়গাটার নাম হলো সারিয়াকান্দি কালীতলার ঘাট। এই স্থানটি আমাদের সারিয়াকান্দির সবচেয়ে জনপ্রিয় একটা স্থান। তাই আমরা ভাবলাম যে সারাদিন বাড়িতে বসে না থেকে একটু তিন বন্ধু মিলে ঘুরে আসি। আমরা থাকি কড়িতলাতে। কড়িতলা থেকে কালীতলা যেতে আমাদের খরচ হয় পঁয়ত্রিশ টাকা, কিন্তু আমরা তিন বন্ধু মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা বাইক নিয়ে যাব। তো যে কথা সেই কাজ, চলে আসলাম কালীতলা ঘাটে। চারপাশে সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে, পাশে নদী। ভিডিওর স্পিডটা একটু বাইরে দিয়েছি এই পর্যন্ত, তাছাড়া ভিডিও তো বড় হয়ে যাবে অনেক। ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু জানাবেন। নতুন নতুন কাজ শুরু করেছি, একটু ভুল হতে পারে, সবাই একটু বলবেন, সাহায্য করবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে বলবেন সবাই। তো হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি, সামনে আমাদের একটা প্লার সিস্টেম আছে যেখানে লেখা আছে I love Sariakandi. চলুন ওখানে যাই ডাইরেক্ট। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমরা ওখানে। যেতে যেতে একটা শায়রি মনে পড়ে গেল, শায়রিটা দিচ্ছি এখন। আমারে নিয়ে যারা মজা করছিলা, সমালোচনা করছিলা, অবশ্যই একদিন আফসোস করাবো তাদের ইনশাল্লাহ। আপনারা এই জায়গাটার ভিউ এনজয় করেন সবাই। আমাদের সারিয়াকান্দিতে অনেক অনেক জায়গা আছে যেগুলো অনেক ভাইরাল, সবাই এখানে ঘুরতে আসতে পারেন, আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে আসতে পারেন, অনেক মজা পাবেন সবাই একসাথে আসলে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে প্লাটটা রয়েছে I love Sariakandi, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, পুরা এরিয়াল ভিউটা অনেক সুন্দর এখানকার। সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে পানির উপরে। রেস্টুরেন্টটা পানির উপরে হওয়ার কারণে এটার নাম দিয়েছে জলপরি ভিউ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আপনারা কালীতলা ঘাটে আসলেই দেখতে পারবেন, ডান সাইডে তাকালেই দেখতে পারবেন পানির ভিতরে এই রেস্টুরেন্টটা রয়েছে। চলুন একসাথে যাই রেস্টুরেন্টের ভিতরে, দেখা যাক কি কি খাবার পাওয়া যায়। এখানে আসলে আপনারা কিন্তু কাপল অথবা অনেক ধরনের মানুষ দেখতে পারবেন যারা একসাথে ফ্যামিলি নিয়ে এসে বসে থেকে খাবার খায়, এই ভিউটা এনজয় করে। চলুন আমরা দেখি একটা সিটে বসে পড়ি, বসে পড়ে দেখি খাবার অর্ডার দেই, কি খাওয়া যায়। বসে পড়লাম এখন।
তো বসার পরে দেখলাম এখানে কি কি আছে, একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাইরে দিয়ে গেলাম।
হতু পেঁচা পাখি, তো ওর কাছে গেলাম, একটু ছবি ভিডিও নিলাম।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।